গাধা আর কাউয়া, হাসান মাহমুদ আর কাউয়া কাদের চীন সফরে যাওয়ার আগে দুইটা বার্তা দেওয়ার চেষ্টা করছে। আজ এডিটর সাহেব, গাধা আর কাউয়া দুইটার সাউন্ড একসাথে মিলায় দেন তো কেঙ্কা লাগে না শুনে দেখি, ভালোই লাগে তো। প্রথমত, ভারত তার দিল্লি সফরের সময় হাসিনার চারপাশে একটা লক্ষণ রেখা আঁকছে। লক্ষণ রেখা কি জানেন? এটা মেলা জায়গায় শুনবেন কলে। মোদি পুত্র কাউয়া আর হাসান মাহমুদ, আবার সাউন্ড দেন কাউয়া আর গাধার সাউন্ড একসাথে। হা হা হয়েছে। এরা কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সে সম্পূর্ণরূপে পালন করতে পারে কিনা। এ কাউয়া আর গাধা এটাই কইল যে ভারত দেখতে চায় যে তার বেঁধে দেওয়া এই লক্ষণ রেখা সম্পূর্ণরূপে পালন করা হবে এবং এটা হইতেছে, এবং মোদির দ্বারা অনুমোদিত না এমন কিছু বেজিং এ করা হবে না, এটা নিশ্চয়তা দিল। এ কইতেছে যে চীনের রাষ্ট্রপতি শির উচিত হাসিনারে খাট কিনা দেওয়া, যাতে স্বামী মোদি স্ত্রীর সাথে খাটে মৌজ মাস্তিকও চালায় যেতে পারে। আরো আগায় গিয়া কাওয়া কাদের দিল্লি কয়ে দিছিলেন যে হাসিনা সরকার দৃঢ়ভাবে ভারতের পক্ষে রয়েছে। বেজিং সফরের সময় হাসিনা ভারতের সাথে তার সরকারের রাজনৈতিক এবং নিরাপত্তার সম্পর্ক বিপর্যস্ত করার জন্য এমন কিছুই করবে না, এই নিশ্চয়তা দিতেছে কাউয়া। কাউয়া কইতেছে তার বেজিং সফরের একমাত্র উদ্দেশ্য হইতেছে গভীরতর অর্থনৈতিক সংকট মোকাবেলায় যথেষ্ট তহবিল পাওয়া। এই কাউয়া, এ মানে কি? হ্যাঁ, এ মানে কি? এ মানে কি জানেন? আমি সবসময় কয়ে আসছি যে আমরা ভারত বুঝি না, আমেরিকা বুঝি না, চীন বুঝি না, আমরা বুঝি আমাদের জাতীয় স্বার্থ। আমরা হাসিনার বেজিং এই সফর থেকে একটা জিনিসই দেখতে চাই, একটা, যেটা সম্পূর্ণভাবে আমাদের স্বার্থে, আর সেটা হইল হাসিনা তিস্তা প্রকল্পে চায়নার সাহায্য নিতে রাজি হইল কিনা। আমরা আর কিছু দেখব না, দেখার প্রয়োজনও নাই। আবারও বলতেছি, চীন সফর নিয়ে আমাদের একটাই দফা, এবং সেটা হইল হাসিনা তিস্তার এই চুক্তি করতে পারল কিনা। এই ভিজিট হইতেছে কাঁঠাল রানীর জন্য একটা অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা কি জানেন? এর নাম মন্ত্রীর মূল্যায়ন। তারা এখন তাদের হাতের কার্ড দেখাই দিছে। সেটা কি? তারা তিস্তা চায়, তারা তিস্তা প্রকল্প চায়। পাঁচই জানুয়ারি ডামি নির্বাচনের আগেও তারা এই কথা বলছে। এখন এই ডিলের পুরোটাই হওয়া না হওয়া হাসিনার উপর নির্ভর করতেছে। এইটা ইঙ্গিত কইরা হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করাইছে। চীন অবশ্যই ভারতের লক্ষণ রেখা সম্পর্কে জানে, আমন্ত্রণ গ্রহণ করার পরেও না গেলে। দ্বিতীয়ত, কাওয়া কাদের কইছে যে হাসিনার টাকা দরকার, হাসিনা চীনের কাছে তার ইকোনমির বেড়াছাড়া অবস্থার জন্য অর্থ সাহায্য চাইবে। তৃতীয়ত, হাসিনাকে লক্ষণ রেখার বাইরে আনার চেষ্টা করবে চীন, যতই ক্ষীণ সম্ভাবনা থাকুক না কেন এটা করবে, যে কোনো রাষ্ট্র করবে। হাসিনা তিস্তা চুক্তি করে আসবে না, এই ধারণা নিয়ে হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করব। আমরা আমাদের গণতন্ত্র, আমাদের অধিকার ফিরে পাবো এবং আমাদের সফল সংগ্রামের প্রতিশ্রুতি অনুযায়ী প্রকৃত স্বাধীনতা এবং মর্যাদার জীবন নিয়ে বাস করব। এখন একটা প্রশ্ন, পঁচাত্তরের চোদ্দই আগস্টেও কেউ কল্পনা করে নাই যে প্রবল প্রতাপশালী শেখ মুজিব নিজের বাসার সিঁড়িতে প্রাণহীন পড়ে থাকবে তার পরের সকালে, আর তার শেষকৃত্য করার লোক পাওয়া যাবে না, আর তার দলের লোকেরা পরের সরকারের মন্ত্রী হওয়ার জন্য ছুটাছুটি করবে। Sheikh Hasina র শাসনও এভাবে হঠাৎ করে উৎখাত হয়ে যাবে। আমাদের কল্পনাকে হার মানায় একদিন হঠাৎই রাস্তায় লাখো মানুষের উদ্দাম মিছিল ব্রেক ফেল কইরা গণভবনে ঢুকে যাবে শ্রীলঙ্কার মতো। বাংলাদেশের মানুষ সেই দিনের অপেক্ষায় আছে। সেই দিন আমাদের কোনো নেতা লাগবে না, জনতাই হয়ে উঠবে তার নিজের নেতা। হেফাজত যদি একসাথে নেমে আসে, লাখো জনতা নেমে আসবে। বাংলাদেশ একটা বারুদের পাহাড়ে বসে আছে বিস্ফোরণের অপেক্ষায়। এটা আগ্নেয়গিরির মতো হিংস্রভাবে অগ্নুৎপাতের জন্য যে বারুদের পাহাড় তৈরি আছে, সে পাহাড়ের সলতেতে আগুন দিয়ে দিবে। এই আগ্নেয়গিরির ছাই থেকে গড়ে উঠবে স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার গৌরবে উজ্জ্বল এক নতুন বাংলাদেশ। জনগণের রোষের লাভায় ভাইসা যাবে ফ্যাসিবাদী খুনি এবং এই দুর্নীতিবাজদের শাসন। আগ্নেয়গিরির অগ্নুৎপাতের আগুনে ভারতীয় সম্প্রসারণবাদের এই দুষ্ট হাত এমনই ভাবে জ্বলবে যা তারা কখনো আগে দেখে নাই।
চীন সফর সংক্ষিপ্ত করছেন প্রধানমন্ত্রী। তিনি যখন চীনে গেছেন কথা ছিল চার দিন সেখানে থাকবেন, একদিন যাবেন একদিন ফিরবেন, মাঝে দুটো দিন। এখন জানা গেল চতুর্থ দিনটা বাদ দিয়ে তিনি তৃতীয় দিনই দেশে ফিরে আসছেন। তার কেন এটা হচ্ছে, নানান রকম জল্পনা কল্পনা চারদিকে আছে, আমরা আমাদের মতো করে বোঝার চেষ্টা করছি এবং এটা খুব স্বাভাবিক, এটা যৌক্তিকও। সুতরাং কেউ কেউ যদি মনে করেন যে চীনের এই সফর প্রধানমন্ত্রীর পক্ষে যায়নি, তিনি যা চেয়েছিলেন সেটা অ্যাচিভ করতে পারেননি, সেটার জন্য প্রধানমন্ত্রী এক ধরনের মেসেজ চীনকে দিতে চাইতে পারেন পারেন। একটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশ এখন স্ট্র্যাটেজিকলি এমন একটা জায়গায় পৌঁছে গেছে নানান ইস্যুতে। এটা শুধুমাত্র বাজার, প্রায় বিশ কোটি মানুষের বাজার বলে না, আমাদের মানে জিও স্ট্র্যাটেজিক যে পজিশন আছে, জিও পলিটিক্যাল যে অবস্থায় আমরা পৌঁছে গেছি, সেখানে বাংলাদেশ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় আছে। সুতরাং বাংলাদেশেরও খেলার সুযোগ আছে। চায়না যদি আপনাকে আপনার পছন্দসইভাবে সাপোর্ট না করে, চায়নার আসলে অনেক কারণ আছে, ওই যে বললাম তার গুরুত্বপূর্ণ চাওয়াগুলো ফুলফিল করছে, উল্টো রেল করিডোর যে এবার দেওয়া হলো ভারতকে ইনডিসক্রিমিনেটলি, এবং বিশেষ করে একটা রুটের কথা আমি বহুবার বলেছি, আপনারা প্রত্যেকে এই রুটটার কথা মনে রাখবেন, দর্শনা চিলাহাটি যে রুট, এটা এক্সক্লুসিভলি, এটা কোনো দূরত্ব দূরত্ব কমায় না, এটা এক্সক্লুসিভলি চিকেন নেক বাইপাস করার জন্য, শিলিগুড়ি করিডর বাইপাস করার জন্য দেওয়া হচ্ছে। তার মানে আপনি চায়না তো বুঝতেই পারছে যে ভবিষ্যতে একটা পোটেনশিয়াল ইন্ডিয়া চায়না কনফ্লিক্টে বাংলাদেশ অলরেডি ইন্ডিয়াকে বিরাট সুবিধা দিয়ে দিয়েছে। সো নানা কারণে তার অসন্তোষ আছে, কিন্তু বাংলাদেশকে যদি সে বাংলাদেশের এক্সপেকটেশনের কাছাকাছি কিছু না দেয়, বাংলাদেশে এটা ম্যানিপুলেট করার চেষ্টা করতে পারে। It's a very tough line, কারণ চায়না সাহায্য না পেলে চলবে না, কিন্তু আপনি চায়নার সাথে আবার কতটুকু আপনি নেগেটিভ মেসেজ দেবেন যে তোমার এটা আমি পছন্দ করিনি, তাই আমি এই ধরনের অবস্থান নিলাম, হতে পারে এরকম একটা প্রবাবিলিটি, এই ঝুঁকিটা কিন্তু থাকে। সুতরাং এটাও আর একটা কারণ হতে পারে তার ফিরে আসার ক্ষেত্রে, যে এই মুভমেন্টটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবার সম্ভাবনা কিছুটা হলেও হয়তো প্রধানমন্ত্রী দেখছেন। সো এ দুটোই প্রবাবিলিটি হওয়ার সম্ভাবনা আছে। জাস্ট আমার একদিন বাঁচাতে আগে চলে আসবো, যে আমরা নাইমুল ইসলাম খান যেটা বলেছেন এটা একেবারে অযৌক্তিক বলে আমি মনে করি, বা কোটা না হোক দেশের মধ্যে কোনো না কোনো একটা এমার্জেন্সি আছে, এমার্জেন্সি হয়েছে যেটা ম্যানেজ করতে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে। আর প্রথম যে প্রবাবিলিটিটার কথা বললাম সেটাও একেবারে উড়িয়ে দেওয়ার ব্যাপার নেই। চায়না সফরে যা চাওয়া হয়েছিল সেটা হয়নি, তাই আমি একটু অভিমান দেখালাম। ইন্টারন্যাশনাল পলিটিক্সে অভিমান করে কিছু পাওয়া যাবে তা বলছি না, that's a message যে তুমি আমাকে টেকেন ফর গ্রান্টেড নিও না, আমার টাকা লাগবে, তুমি যদি আমাকে যথেষ্ট টাকা দিয়ে সেভ না করো তাহলে আমি দেখব। আবারও বলছি, it's a very thin line. এই লাইনটা কিভাবে মেনটেন করবে, এটার উপর দিয়ে কীভাবে চলবে সেটা মানে Sheikh Hasina হোক বা Xi Jinping হোক, কারণ Xi Jinping এর জন্য যে আমি তুমি আমার কথা শুনছো না তাই আমি তোমাকে কতটুকু চাপ দেব, কতটুকু চাপ দিলে সে পুরোপুরি চলেও যেতে পারবে না, মানে সে জানেন যে তার টাকা ছাড়া Sheikh Hasina র সরকার টিকে থাকবে না, তাই এই চাপ দিতেই পারেন যাতে এটা ভেঙে যায়। আবার এটা নিয়ে ফেললাম কিন্তু পেরে উঠলাম না, সরকারের টাকা লাগবে কিন্তু তারপরও সরকার সেটা ছাড়িয়ে সে অন্যদিকে চলে গেল। স্বাক্ষরিত হচ্ছে অনেকগুলো, কি ধরনের হতে পারে এক ধরনের আভাস আছে, তারপর আমরা ওটা নিয়ে কথা না বলি, রাদার কি কি হয়েছে সেটা নিয়ে বিস্তারিত প্রতিটা ধরে ধরে আলোচনা করার চেষ্টা করব যতটুকু তথ্য আমরা পাই। আর এরপর আজই তিনি প্রেসিডেন্ট Xi Jinping এর সাথে বৈঠক করবেন এবং রাতেই উনি রওনা দিয়ে দেবেন। তো আমরা পরে জানতে পারবো আসলে সরকারের যে মূল উদ্দেশ্যের জায়গাটা ছিল সেটা কতটুকু ফুলফিলড হয়েছে। এখন একটা প্রশ্ন আছে, সেটা হলো আপনাকে এমওইউ করলো টাকা দেব, মানে চায়নার ক্ষেত্রে এই ঘটনা প্রচুর হয়েছে। সেটা হলো আপনি অনেক এমওইউ করেন, ইভেন চুক্তি স্বাক্ষর করেন, কিন্তু টাকা ডিসবার্সমেন্টে দেরি হয়। বহু সময় এটা হয়েছে। চীনের প্রকল্পগুলো Xi Jinping যখন ষোলো সালে বাংলাদেশে আসলেন তখন পঁচিশ বিলিয়ন ডলার, পরে আরও বেড়ে টেড়ে এটা এখন ত্রিশ বিলিয়ন ডলারের কাছে চলে গেছে, কিন্তু ডিসবার্সড অ্যামাউন্ট অনেক কম, এত বছর প্রায় দশ বছর হতে চললো। সো এই ঘটনা আছে। সুতরাং আপনি এমওইউতেও যদি দেখেন যে এটা এটা করার জন্য এমওইউ হয়েছে, ইভেন কোনোদিন যদি চুক্তিও হয়, তারপর দেখা যাবে নানান টাল বাহানায় চায়না যদি না চায় টাকা ছাড় সে সেভাবে করছে না। এই ঘটনা ঘটার কিন্তু সম্ভাবনা আছে। সুতরাং এমওইউ দেখেই যে সবসময় আমরা দুটো সরকারের মধ্যকার মধ্যকার ভাইব বুঝবো, not necessary. তো এটা কি কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে? সরকারের কাছে কি, প্রধানমন্ত্রীর কাছে কি কোনো গুরুত্বপূর্ণ গোয়েন্দা তথ্য গিয়ে পৌঁছেছে? এই প্রশ্ন আসতে পারে, কারণ উনি অনেকগুলো, মানে এই দেশের কোথায় কি হচ্ছে, ভেতরে কোথায় কি হচ্ছে, এসব তথ্য আপনার আমার চাইতে তার কাছে অনেক অনেক বেশি থাকে। অনেকগুলো এজেন্সি তাকে নিয়মিত এসব তথ্য দিয়ে আপডেটেড রাখে। তাহলে কি এমন একটা এমার্জেন্সি যেটা আমরা দেখতে পাচ্ছি না, সেটা ম্যানেজ করার জন্য তিনি দেশে আসছেন? এই প্রশ্ন হতে পারে। এবং এর মধ্যে এমার্জেন্সি দেখার মতো এই কোটা মুভমেন্ট ছাড়া আর খুব বেশি কিছু দেখা যায় না। মানে এটা তো আছেই। এবং আমি বহু সময় একটা কথা বলেছি, এই ধরনের স্বৈরাচারী সরকারগুলো একটা ভয় সবসময় পায়, যেহেতু মানুষের মধ্যে তীব্র অসন্তোষ বা ক্ষোভ আছে, যে কোনো একটা ছুতোয় মানুষ নেমে যাওয়ার প্রবাবিলিটি থাকে, যে কোনো একটা ছুতোয়। তিউনিশিয়ার এক্সাম্পল আমি বহুবার দিয়েছি, এটা একই রকম। এখানে কোটার নিয়ে মুভমেন্ট হয়েছে, কিন্তু একটা সময় যদি মানুষ রাস্তায় থাকতে থাকে, পলিটিক্যাল পার্টিস তো আছেই, সেটা ছাড়া সাধারণ মানুষ যারা তীব্র অসন্তোষের মধ্যে আছে, ও খেয়ে পরে জীবন ধারণ করতে পারছে না, ভোট দিতে পারছে না, নানান রকম সংকট নিয়ে সে চলছে এই কালের জন্য। একটা মানুষ হার্ট অ্যাটাক করেছে, অ্যাক্সিডেন্ট করেছে, অন্য কোনো সিরিয়াস ইলনেস হয়েছে, আমি দেখেছি মানুষকে হসপিটালে নেওয়া will be tough. যাই হোক, এটা অফ টপিক। তো আজ যা যখন তারা এই কাজ করছে, এই পরিস্থিতি তৈরি করছে, তার মানে কোটা সংস্কার নিয়ে সরকার এই মুভমেন্টটা, কেউ কেউ বলছেন সরকার এটাকে নিজের মতো করে মাঠে নামিয়েছে ইন্ডিয়ান ইস্যু টিস্যু চাপা দেওয়ার জন্য। আমি সবসময় এটা বিশ্বাস করি না। যাই হোক, যদি সরকার নামিয়েও থাকে, অনেক সময় সরকারের নামানো জিনিস, প্ল্যান করা জিনিস আপনার কন্ট্রোলের বাইরে চলে যেতে পারে। তালেবানকে তো আমেরিকানরা সৃষ্টি করেছিল, যখন সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে ইনভেড করে তাদের বিরুদ্ধে, সে তালেবান একসময় আমেরিকার বিরুদ্ধে চলে গিয়েছিল। সুতরাং আপনি আপনার কন্ট্রোলে থাকবে বলে একটা কিছু যদি করতে চানও, আমি আবারও বলছি, I don't buy this argument. কেউ কেউ বলছেন, কিন্তু আমি এটা গ্রহণ করি না। এগুলো সব সরকারের খেলা বলে, সরকারের নাটক বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, ব্যাপারটা মোটেও সেটা বলে আমি মনে করি না। যাই হোক।